আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে তারা অলরেডি। যারা সদ্য অনার্স পাশ করেছেন তাদের মাস্টার্সে পড়ার সুবর্ণ সুযোগ চলে এসেছে। তো আজকে কিভাবে ভর্তি হতে হবে, ভর্তি যোগ্যতা কি, আবেদন যোগ্যতা কি, কত টাকা লাগবে, কি কি প্রসেস, সব কিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো আপনারা পুরো ভিডিও দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান এজন্য। তো চলুন শুরু করা যাক। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছে তারা। আবেদনের তারিখ বাইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ বিকাল চারটা থেকে শুরু হবে এবং উনিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। এরপরে তারা বলেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন বাইশ জানুয়ারি বিকাল চারটা থেকে শুরু হয়ে উনিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি এক হাজার টাকা। আপনাদের প্রথমে যে আবেদন করতে হবে, প্রাথমিক আবেদন ফি এক হাজার টাকা। আবেদনকৃত কলেজে, অর্থাৎ যে কলেজে আবেদন করবেন সেই কলেজের কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা আপনি সরাসরি সেই কলেজে গিয়ে যোগাযোগ করে টাকাটা দিয়ে আসবেন। এরপরে বাইশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে অবশ্যই টাকা জমা দিতে হবে। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস এক এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট ইম্পর্টেন্ট নোটিশ অপশন থেকে জানা যাবে। এরপরে আমরা আসি আবেদন যোগ্যতা ও শর্তাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত চার বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম C G P A two point two five প্রাপ্ত শিক্ষার্থীরা এ ভর্তি কার্যক্রমে আবেদন করতে পারবে। তার মানে আপনাদের যাদের C G P A two point two five আছে তারা ভর্তি কার্যক্রমে আবেদন করতে পারবেন। তবে চার বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায় পাস ডিগ্রি প্রাপ্ত কোনো শিক্ষার্থী এ ভর্তি কার্যক্রমে আবেদন করতে পারবে না। অর্থাৎ আপনাদের অনার্সে প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত সব সাবজেক্টে যদি পাস থাকে এবং ন্যূনতম G P A two point two five থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন।
এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রথম পর্ব মাস্টার্স নিয়মিত পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম G P A two point two five প্রাপ্ত এবং তৎসংশ্লিষ্ট তিন বছর মেয়াদী স্নাতক পরীক্ষায় নিয়মিত পাশ পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম C G P A two point two five প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তবে এক বছর মেয়াদী প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রথম পর্ব মাস্টার্স প্রাইভেট পরীক্ষায় উত্তীর্ণ কোনো শিক্ষার্থী এ ভর্তি কার্যক্রমে আবেদন করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। এখানে উল্লেখযোগ্য যে উপরিউক্ত শর্ত পূরণে সাপেক্ষে স্নাতক সম্মান ও প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রথম পর্ব মাস্টার্স নিয়মিত পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই শুধুমাত্র তাদের পঠিত বিষয়ে এ ভর্তি কার্যক্রম এ আবেদন করতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে থেকে মাস্টার্স নিয়মিত অথবা প্রাইভেট পরীক্ষায় উত্তীর্ণ অথবা অন্য যে কোনো প্রোগ্রামে বর্তমানে অধ্যয়নরত কোনো শিক্ষার্থী তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। এ লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে আমি ভর্তি বা অধ্যয়নরত নই। দ্বৈত ভর্তির ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় বিধান অনুযায়ী উভয় ভর্তি রেজিস্ট্রেশন বাতিল সংক্রান্ত সিদ্ধান্ত আমি মেনে নিতে বাধ্য থাকব। এই মর্মে আবেদনকারীর স্বাক্ষরিত একটি অঙ্গীকারনামা অনলাইনে আবেদনে স্ক্যান করে আপলোড করতে হবে। উক্ত শর্ত ভঙ্গ করে কোনো শিক্ষার্থী দ্বৈত ভর্তি হলে তার উভয় ভর্তি রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এটা একটি ইম্পর্টেন্ট কথা, আপনি একই সাথে দুই জায়গায় ভর্তি হয়ে মাস্টার্সের পাশাপাশি অন্য কোথাও পড়াশোনা করতে পারবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি এরকম কিছু জানতে পারে তাহলে আপনার ভর্তি বাতিল করে দিতে পারে। তো তাদের শর্ত মেনে নিয়ে ভর্তি হতে হবে। এরপরে বলা হয়েছে প্রাথমিক আবেদন ফর্ম আবেদনকারীর কোনো তথ্য ছবি অসত্য, ভুল বা অসম্পূর্ণ বলে প্রমাণিত হলে ওই আবেদনকারীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এই ছিল ভর্তি আবেদন ও যোগ্যতার অন্তর্ভুক্ত তাদের বিষয়গুলো। এরপরে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদনের সময়সূচি। তো আপনারা তো প্রথমেই দেখলেন বাইশ তারিখ থেকে শুরু হবে জানুয়ারির এবং ফেব্রুয়ারির উনিশ তারিখ পর্যন্ত প্রাথমিক আবেদন চলবে। এরপরে কি হবে, আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম আবেদন ফি বাবদ এক হাজার টাকা আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ হচ্ছে চব্বিশ এক ছাব্বিশ থেকে বাইশ দুই দুই হাজার ছাব্বিশ পর্যন্ত।
এরপর কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ চব্বিশ এক ছাব্বিশ থেকে ফেব্রুয়ারি তেইশ দুই ছাব্বিশ। এরপরে কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি আটশো তো টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ড এ যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ। এ লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজকে লগ ইনের মাধ্যমে application payment info masters registration অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং এর প্রিন্ট কপি নিয়ে যে কোনো নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। এরপরে ভর্তি পরীক্ষা। আপনাদের ভর্তি পরীক্ষা, নম্বর বন্টন ও ফলাফল বিষয়ে কি বলা হয়েছে মনোযোগ দিয়ে শুনবেন। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে আবেদনকারীদের স্নাতক সম্মান ও স্নাতক পাশ ডিগ্রি সহ প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রথম পর্ব নিয়মিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর সিজিপিএ শতকরা হার অনুযায়ী মেধাক্রম নির্ধারণ করে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। যদি দুই বা ততোধিক আবেদনকারীর মেধাক্রম একই হয়, সেক্ষেত্রে তাদের মধ্যে যারা বয়স কম তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। খুবই গুরুত্বপূর্ণ কথা, যাদের বয়স কম তাদেরকে অগ্রাধিকার দিবে যদি দুই আবেদনকারীর মেধাক্রম একই হয় সেক্ষেত্রে, তার মানে বয়স কম থাকলে সুবিধা বেশি। এরপরে আবেদনকারী যে কলেজ থেকে স্নাতক সম্মান প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রথম পর্ব মাস্টার্স নিয়মিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সে যদি ওই একই কলেজে প্রার্থিত বিষয়ে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে প্রাথমিক আবেদন করে থাকে, সেক্ষেত্রে এ ধরনের আবেদনকারীকে অগ্রাধিকার দিয়ে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। পরবর্তীতে সংশ্লিষ্ট কলেজে বিষয়ভিত্তিক আসন শূন্য থাকলে সেক্ষেত্রে অন্যান্য আবেদনকারীদের মেধার ভিত্তিতে আসন বরাদ্দ দেওয়া হবে। এ শর্ত শুধুমাত্র প্রথম মেধা তালিকা প্রণয়নের ক্ষেত্রেই প্রযোজ্য হবে এই শর্তটা। এরপর এ ভর্তি কার্যক্রমের ফলাফল পর্যায়ক্রমে প্রথম মেধা তালিকা, কোটা, রিলিজ স্লিপের মেধা তালিকার মাধ্যমে সম্পন্ন করা হবে। সর্বশেষ প্রতিটি কলেজে ইউজার আইডি, পাসওয়ার্ড, ওটিপি ব্যবহার করে বিষয়ভিত্তিক মেধা তালিকা ফলাফল দেখতে পারবে আবেদনকারীরা। ভর্তি বিষয়ক website applicant log in option থেকে অথবা S M S N U space A T M F space roll নং টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে আবেদন যারা করছে তারা সংশ্লিষ্ট কলেজ থেকে মেধা তালিকার ফলাফল জানতে পারবে। এখন আসি আবেদনটা কিভাবে করবেন। আপনারা আবেদনটা মোবাইল ফোন অথবা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে নিজেও করতে পারেন। যদি নিজে করতে না পারেন তাহলে যেখানে প্রফেশনালি আবেদন করে দেওয়া হয়, যারা করে কিছু টাকার মাধ্যমে, তাদের থেকে করে নেবেন। ভুল করা যাবে না। এবং এখানে কিছু কোটা রয়েছে, যেমন মুক্তিযোদ্ধার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পন্ন, ভিন্নভাবে সক্ষম, পোষ্য ওয়ার্ড কোটায় ভর্তি হতে ইচ্ছুক এমন আবেদনকারীকে তথ্য, তাদের তথ্য নির্দিষ্ট দিয়ে সিলেক্ট করে আবেদন করতে হবে। আপনারা যদি কোটার আওতায় পড়েন তাহলে অবশ্যই আবেদন করবেন। এখানে অনেকগুলো কোটার কথা উল্লেখ রয়েছে, আমি আর বললাম না, আপনারা পড়ে নেবেন। যেমন কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সন্তান সন্তানাদি আবেদন করতে পারবে। তো কোটার ক্ষেত্রে আবেদন করতে হলে তাদের প্রমাণ দিতে হবে যে আসলে তারা সেই কোটাধারী কিনা, প্রমাণ দিয়ে আবেদন করতে হবে। এরপর আপনাদের সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, স্ক্যান করতে হবে। কত সাইজ এখানে দেওয়া আছে এগুলো দেখে নিন। এগুলা আপনারা না পারলে যেখানে আবেদন করা হয় সেখান থেকে আবেদন করে নেবেন, রিস্ক নেওয়ার দরকার নেই। তো এটা আমি আর আলোচনা করলাম না। এরপরে যেগুলো রয়েছে, রিলিজ স্লিপে ভর্তির আবেদন ফর্ম পূরণ সম্পর্কিত করণীয়। এখানে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পাবে না অথবা ভর্তি বাতিল করবে অথবা মেধা তালিকায় স্থান পেয়েও বরাদ্দকৃত বিষয় ভর্তি হবে না, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে বিষয়ভিত্তিক শূন্য আসনে পর্যায়ক্রমে তিনটি কলেজ নির্বাচন করে রিলিজ স্লিপের জন্য আবেদন করতে হবে। কলেজ কর্তৃক কোনো আবেদনকারীর প্রাথমিক আবেদন অনলাইনে নিশ্চয়ন করা না হলে ওই আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এ বিষয়টা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর কলেজ কর্তৃপক্ষের করণীয়, এটা কলেজ করবে, এটা আপনার না জানলেও হবে। তো আশা করি প্রায় মোটামুটি সমস্ত বিষয়ই আমি আলোচনা করেছি। আবেদনের ডেট, শেষ ডেট, প্রাথমিক কত টাকা ফি, কলেজে গিয়ে টাকা জমা দিতে হবে, এরপর আপনাদের রেজাল্ট দিবে, ভর্তি পরীক্ষা কবে হবে, সবগুলো করেছি। এবং চান্স না পেলে কী হবে, রিলিজ স্লিপে কী করতে হবে, সবগুলাই বলেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি যে রেজিস্ট্রেশন ফি এখানে বলেছে পনেরোশো টাকা, শিক্ষার্থী প্রতি ক্রীড়া শিক্ষার্থী, বিএনসিসি, রোভার স্কাউট এইসবের কিছু ফি নেবে, নিয়ে শিক্ষার্থী প্রতি ভাত ভর্তি বাতিল ফি এবং শিক্ষার্থী প্রতি পূর্ণ ভর্তি বহালেও এক হাজার টাকা করে লাগে। এই তথ্যটা তারা অ্যাড করেছে, এটা আপনারা জানা থাকলে ভালো। এরপরে কলেজ কর্তৃক যেসব কাজ কলেজ করবে এগুলো আপনাদের আর প্রয়োজন নেই। এই ছিল আপনাদের নতুন ভর্তি বিজ্ঞপ্তি মাস্টার্সের। যারা অনার্স পাশ করেছেন তারা মাস্টার্সে ভর্তি হন, আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা ভালোভাবে নির্ভুলভাবে আবেদন করবেন। তো সকলকে ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।